আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 200 টাকা থেকে 300 টাকা পর্যন্ত মা মেয়ে ম্যাচিং কিছু হচ্ছে আজকে গেঞ্জি দেখাবো। এটা হচ্ছে মেয়েরটা, মায়েরটা, নানিরটা, ঠিক আছে? আপনারা হচ্ছে মেয়ে, মা, তারপর হচ্ছে নানির ম্যাচিং পেয়ে যাবেন মাত্র 200 টাকা, 250 টাকা এবং 300 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভাইয়া করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন।
সে খুব শর্টকাট দেখো,
আচ্ছা, শুরুতে দেখাবো বাচ্চাদেরটা। এটা 8 থেকে 12 বছর হ্যালো কিটি।
8 থেকে 12,
এটা কিন্তু মায়েরটাও পাবেন, মেয়েরটাও পাবেন। মেয়েরটা হচ্ছে 200 টাকা আর মায়েরটা হচ্ছে 250, নানিরটা হচ্ছে 300 টাকা, ঠিক আছে?
এটা হলো 250,
এটা 250।
আর এটা হলো 300 ওভার সাইজ, 45 থেকে 50,
আর এইটা হচ্ছে ওভার সাইজ, একদম 50-52 বডি পর্যন্ত, এটা থাকবে 300 টাকা।
আর লং আছে 42 পর্যন্ত। হ্যাঁ,
ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্লুর ভিতরে আছে, প্রাইস থাকবে 200 টাকা।
এগুলো 200 টাকা। আর 8 থেকে 10 200 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে বল প্রিন্ট, এটাও 200 টাকা। এটা হ্যালো কিটি, এগুলো কিন্তু ডিসকসের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঠিক আছে? 8 থেকে 12 বছর পরা যাবে।
আর এগুলো হলো 8 থেকে 10, 10 12।
ওকে, এটা ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা মাস্টার্ড কালার। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এগুলো 200 করে, ঠিক আছে? আজকে একটু একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ বাচ্চাদের প্রচুর গেঞ্জি সেট আজকের ভিডিওতে দেখাবো। আর খুব সুন্দর সুন্দর কালার আসছে, প্রিন্ট আসছে, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে গেঞ্জি কটন, এটাও থাকবে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকার মাল শেষ। কামিজ থেকে শুরু হয়।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন কিছু দেখাবো কামিজ প্যাটার্নের গেঞ্জি। এটা হাতাটা কিন্তু ডিভাইডার করা, প্রাইস থাকবে 250 করে। আচ্ছা, এগুলো অনেক কালার আসছে, ডিজাইন আসছে, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 করে।
এটা একটা প্রিন্ট
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
250।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
এগুলো সব কামিজ প্যাটার্ন। হ্যাঁ,
এগুলো সবই কামিজ প্যাটার্নে থাকবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
এই একটা কালার, এই একটা,
ওকে, এটা কালার ভিউয়ার্স, এটা দেখেন, এটা রেগুলার সাইজ, এগুলো থাকবে 250 করে।
এটা হলো রেগুলার সাইজ 250।
এগুলো গেঞ্জি কটন, তাই না?
হ্যাঁ,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখেন, এটা অরেঞ্জ কালার, এগুলো থাকবে মাত্র 250 টাকায়।
এই একটা কালার, এই একটা কালার।
একদম নামমাত্র দামে গেঞ্জিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Radia Fashion House থেকে, ঠিক আছে?
এগুলো বডি হবে 36 থেকে 44, আর লং হবে 36 34,
আচ্ছা, এগুলোর বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
44, আর লং হবে 34।
ওকে, এটা একটা কালার। এগুলো সব গেঞ্জি কটন, প্রাইস থাকবে সেম।
কালার কটন
আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু কালেকশন 250 করে।
250,
এটা ডিসকসের ভিতরে থাকবে, অনেক প্রিন্ট কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রচুর কালার আছে। এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবে। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 250 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
250।
এটা একটা কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটাও সেম প্রাইস। এটা ব্ল্যাকের ভিতরে, প্রাইস সেম, মাত্র 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু হিট একটা কালেকশন, সবগুলো কালেকশনই খুব সুন্দর। এটা বল প্রিন্ট, এটা একটা প্রিন্ট থাকবে। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস সেম।
এই একটা কালার,
এটা একটা কালার। এগুলো সবই 250 টাকা স্পেশাল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো 300 টাকা। এই যে দেখেন, এটা একদম বিগ সাইজ, ঠিক আছে? 50-52 বডি হবে, লং হবে 36, প্রাইস থাকবে 300।
লং 40-42।
আচ্ছা, লং হবে 40-42। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একদম বিগ সাইজের গেঞ্জি সেট পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এগুলো মিস করলেই লস। এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর কলকা ডিজাইন করা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ শেড, ঠিক আছে? প্রাইস থাকবে 300 টাকা করে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে মেরুন কম্বিনেশন। আসলে আজকে প্রচুর কালেকশন দেখাচ্ছি, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে 300 টাকা। এগুলো 50-52 বডি পর্যন্ত পড়তে পারবে। এগুলো একদম বিগ সাইজ, যত হেলদি আপুরা আছেন সবাই পড়তে পারবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা স্টিচ এগুলো সব ডিসকস ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা একটা কালার,
হ্যাঁ দেখেন
এটার ভিতর এটা একটা কালার থাকবে, আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা লাস্ট ওয়ান।
ওকে,
আপনি।
এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।